কানাডার রাস্তাঘাটে আজ কিছুক্ষণ ঘুরলাম। কানাডার রাস্তাগুলো এতই পরিপাটি, এতই সুন্দর যে দেখলে দেখতেই মন চায়। রাস্তার দুধারে গাছ লাগানো, গাছের সারি, সবুজের সারি, খুব সুন্দর সুন্দর গাছগুলো রাস্তার দুধারে সৌন্দর্য ছড়াচ্ছে। সবুজের ছোঁয়ায় মন ভরে ওঠে। এই রাস্তাগুলো এত সুন্দর যে মন ভরে যায় দেখলে। খুব সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো যখন বরফ জমে, অর্থাৎ যখন তুষারপাত হয়, তখন এই গাছগুলো নেড়া হয়ে যায়। আবার যখন তুষারপাত বন্ধ হয়, সামার সিজন, তখন এই গাছগুলোতে নতুন করে পাতাকুড়ি গজায় এবং গাছগুলো সবুজে ভরে ওঠে। খুব সুন্দর লাগে এই কানাডার রাস্তার ধারের গাছগুলো। যদি আমাদের বাংলাদেশে রাস্তার দুপাশে, অর্থাৎ শহরে, ঢাকা শহরে, সিলেট শহর, চট্টগ্রাম শহরে রাস্তার দুধারে এমনভাবে গাছ লাগানো হতো, তাহলে অক্সিজেনের সুবিধা পাওয়া যেত খুব বেশি এবং মানুষ গরমে স্বস্তি পেত। আমাদের বাংলাদেশ গরম দেশ, সেখানে গাছ লাগালে অন্তত মানুষ কিছুটা হলেও স্বস্তি পেত। গরম দিন দিন বাড়ছে বাংলাদেশে, আর এর মূল কারণটাই হলো বাংলাদেশে গাছপালা কমে যাচ্ছে। শহরে তো গাছপালা নেই, যেখানে কিছু গাছপালা রয়েছে শহরে, সেখানে ওই গাছপালাগুলো কেটে ফেলা হচ্ছে। আর এই কানাডা শহরে যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ। নতুন করেও গাছপালা লাগানো হচ্ছে এই কানাডা শহরে। কানাডার এই সৌন্দর্যে বিমোহিত না হয়ে পারবেন না, অর্থাৎ আপনাকে বিমোহিত করবে এই গাছপালা। এই গাছগুলো দেখতে খুবই সুন্দর, পরিপাটি করে সাজানো গাছ। যেখানেই খালি জমি থাকে সেখানেই তারা গাছ লাগিয়ে ফেলে এবং এই গাছগুলোর পরিচর্যা করে তারা খুব যত্ন সহকারে এই গাছগুলো বড় হতে থাকে বা বড় হতে সাহায্য করে মানুষ। গাছকে তারা মনে করে জীবনের অংশ, অর্থাৎ গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমরা বেঁচে থাকি। তাই তারা গাছগুলোকে বাঁচিয়ে রাখে জীবনের তাগিদে, বেঁচে থাকার তাগিদে। এই গাছগুলো কত সুন্দর পরিপাটি করে সাজানো।
যেদিকে তাকাবেন কানাডার, সেদিকেই গাছপালা দেখতে পাবেন। রাস্তার দুধারে গাছ, খালি জমিতে গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ, সবগুলো গাছ সুন্দর সুন্দর গাছ। তবে সেঞ্চুরি গাছ সবচেয়ে বেশি কানাডাতে। খুব সুন্দর লাগে এই গাছগুলো। এই যে গাছগুলো ছায়া দিচ্ছে এবং সৌন্দর্য বিলাচ্ছে। এই গাছগুলো দেখলে মন ভরে যায়। সবুজ গাছ, সবুজের হাতছানি, যে কারোর ভালো লাগবে। আমার তো ভালো লেগেছেই। এই গাছ আমাকে স্বস্তি দিয়েছে। এই যে গাছ আর গাছ, যানবাহন চলছে রাস্তা দিয়ে, রাস্তাগুলো খুব সুন্দর, যানবাহনে ভিড় নেই খুব একটা, সব যানবাহনগুলো নিয়মকানুন মেনেই চলাচল করছে। আর তাই কানাডা শহরে যানজট কম। গাড়ি প্রচুর গাড়ি, কিন্তু যানজট নেই। সবাই সিগন্যাল মেনে, নিয়মকানুন মেনে, ট্রাফিক আইন মেনেই যানবাহন চালায়। আর তাই এই যানবাহনগুলো যানজটের সৃষ্টি করে না। কোনো ট্রাফিক পুলিশ নেই, ট্রাফিক পুলিশ ছাড়াই এই যানবাহনগুলো নিয়মকানুন মেনেই চলাচল করে।